আমরা জানি Serbia বাংলাদেশিদের জন্য Europe এ কাজের ভিসায় যাবার সব থেকে সহজ মাধ্যম। ইতিমধ্যে বাংলাদেশ থেকে প্রায় লক্ষাধিক বাংলাদেশি কর্মী বাংলাদেশে থেকে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে Serbia গিয়েছে। এই প্রচলিত শ্রম বাজারের ভিসা পাওয়াটা অনেক সহজ থাকায় প্রায় নব্বই পার্সেন্ট আবেদনকারী Serbia ওয়ার্ক পারমিট ভিসা পেয়েছেন। কিন্তু চলতি বছর দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশিদের সার্বিয়ার ভিসা প্রাপ্তির হার কমে প্রায় দশ শতাংশের নিচে হয়ে গিয়েছে। সবাই ধারণা করে বসে আছেন যে হয়তো বা Serbia বাংলাদেশিদের জন্য ভিসা দেওয়া বন্ধ করে দিচ্ছে, তাই ভিসা প্রাপ্তির হার এতটা কমে গিয়েছে। কিন্তু বিষয়টি মোটেও এমন নয়। কাজের ভিসায় আবেদন করে Serbia যাওয়ার নিয়মের অনেকটা পরিবর্তন নিয়ে আসা হয়েছে। এই নতুন নিয়ম না জেনে আবেদন করার কারণেই বাংলাদেশিদের Serbia ভিসা প্রাপ্তির হার এতটা কমে গিয়েছে। এই সকল নতুন নিয়ম জেনে যে সকল আবেদনকারীগণ আবেদন করবেন তারাই শুধুমাত্র ওয়ার্ক পারমিট ভিসা পাবে। প্রমাণসহ প্রত্যেকটি বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। এখন সার্বিয়াতে ওয়ার্ক পারমিট ভিসায় যেতে প্রথমে প্রয়োজন হবে কোম্পানির পিপিজেড লেটার। এর অর্থ নিয়োগ, এক কথায় বলতে গেলে সার্বিয়ান গভর্নমেন্ট থেকে দেওয়া নিয়োগ অনু অনুমতিপত্র। এখন সার্বিয়ার কোনো কোম্পানি যদি বাংলাদেশ থেকে কর্মী নিতে চায় তাহলে প্রথমে তাকে সার্বিয়ার গভর্নমেন্টের কাছে আবেদন করে নিয়োগ অনুমতিপত্র সংগ্রহ করতে হবে। ইমিগ্রেশন কর্তৃপক্ষ সেই নিয়োগ অনুমতিপত্র আবেদনের উপরে ভিত্তি করে কোম্পানির বেশ কিছু বিষয় পরিদর্শন করে নিয়োগ অনুমতিপত্র প্রদান করবে। ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পিপিজেড। এটির বাংলা অনুবাদ করেও আপনাদেরকে দেখিয়ে দিলাম। এক কথায় বলতে পারেন এই কোম্পানিটি Serbia ইমিগ্রেশন কর্তৃপক্ষের নিকট থেকে একশো জন বিদেশি শ্রমিক নিয়োগের অনুমোদন পেয়েছে। এই অনুমোদন পত্র ছাড়া আপনারা কেউ এখন সার্বিয়ার ভিসা পাবেন না, এমনকি অনলাইনে আবেদন করতে পারবেন না। এই নিয়োগ অনুমতিপত্র বা পিপিজেড অনলাইনে চেক করে দেখার সুযোগ রয়েছে। পরবর্তী ভিডিওতে আমরা দেখিয়ে দিব কিভাবে আপনারা যে কোনো কোম্পানির ভিসা আবেদন করার আগেই যাচাই বাছাই করে দেখে নেবেন এই কোম্পানির বিদেশি শ্রমিক নেওয়ার নিয়োগ অনুমতিপত্র রয়েছে কিনা। দ্বিতীয় যে মূল কারণে সার্বিয়ার ভিসা পাচ্ছেন না বাংলাদেশিরা তা হলো সার্টিফিকেট। পূর্ববর্তীতে বাংলাদেশ থেকে সার্বিয়াতে ওয়ার্ক পারমিট ভিসায় যেতে কোনো ধরনের কোনো সার্টিফিকেটের প্রয়োজন হতো না, কিন্তু বর্তমান সময়ে আপনি যদি ন্যূনতম এসএসসি অথবা ডিপ্লোমা পাশ না করে থাকেন, এই সার্টিফিকেট আপনার না থেকে থাকে, তাহলে আপনার ভিসা আবেদন অ্যাপ্রুভড হবে না। স্ক্রিনে দেখুন কিছু আবেদনকারী অভিযোগ জানিয়েছিল তারা বিগত ছয় মাস ধরে সার্বিয়ার ভিসা প্রাপ্তির জন্য অপেক্ষা করছিলেন। Serbia ইমিগ্রেশনের ওয়েবসাইটে স্পষ্টভাবে লিখে দেওয়া হয়েছে তাদেরকে অবশ্যই এসএসসি অথবা ডিপ্লোমা পাশের সার্টিফিকেট জমা দিতে হবে। তৃতীয় যে সকল কাগজপত্র এর আগে প্রয়োজন হতো না, বর্তমানে সে সকল কাগজপত্র জমা দেওয়া বাধ্যতামূলক করা হয়েছে। যেমন শ্রমিকদের সাথে ওয়ার্কিং কন্ট্রাক্ট লেটার, অর্থাৎ আপনি যে কোম্পানিতে কাজ করতে যাচ্ছেন সেই কোম্পানির সাথে যে আপনার চুক্তি রয়েছে, কোম্পানি আপনাকে কিভাবে বেতন প্রদান করবে, কত টাকা বেতন প্রদান করবে, থাকা খাওয়ার জায়গা কে প্রদান করবে, সম্পূর্ণ কিছু এই চুক্তিপত্রে উল্লেখ করা থাকবে।
আপনি যখন ওয়ার্ক পারমিট ভিসা আবেদন করে ওয়ার্ক পারমিট পাবেন, ওয়ার্ক পারমিটের সাথে এই সকল চুক্তিপত্র চলে আসবে। এর আগে এসব প্রয়োজন হতো না। এর পরেও আপনি যে কোম্পানিতে যাচ্ছেন সেই কোম্পানির ট্রেড লাইসেন্স, সেই কোম্পানির rule book, accommodation lease contract, অর্থাৎ আপনি যে কোম্পানিতে কাজ করতে যাচ্ছেন কোম্পানি যে আপনাকে থাকার জায়গা দিবে, আপনার জন্য যে বাসস্থানের ব্যবস্থা তারা করেছে, আপনার জন্য যে বাড়ি ভাড়া তারা করেছে তার প্রমাণপত্র। এক কথায় বলতে গেলে পরবর্তীতে যেভাবে এত সহজ শর্তে বাংলাদেশিদেরকে সার্বিয়াতে যাওয়ার অনুমোদন দেওয়া হতো, বর্তমানে এখন এত সহজভাবে দেওয়া হচ্ছে না। কারণ একটাই, শ্রমিকরা যেন কোনো অসৎ উদ্দেশ্যে সার্বিয়াতে ঢুকতে না পারে। সার্বিয়ার শ্রমিক স্বল্পতা রয়েছে, এ কারণেই তারা বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া এ সকল দেশ থেকে কর্মী নিয়ে যাচ্ছে। কিন্তু কর্মীরা সার্বিয়াতে গিয়ে হয়তো কেউ বর্ডার ক্রস করে অন্য দেশে চলে যাচ্ছে, আবার কেউ কোম্পানি ছেড়ে অন্য কোম্পানিতে চলে যাচ্ছে। এ সকল কারণেই এত শ্রমিক নেওয়ার পরেও তাদের শ্রমিক স্বল্পতা যাচ্ছে না, ঠিক যেমন এর আগে রোমানিয়াতে ঘটেছিল। কিন্তু আমাদের ঘাবড়ানোর কোনো কারণ নেই। বাংলাদেশ সরকার অনুমোদিত যে সকল রিক্রুটিং এজেন্সি সরাসরি সার্বিয়া কোম্পানির সাথে কাজ করছে তাদের নিকট আবেদন করুন, তারা এই প্রত্যেকটা বিষয় সম্পর্ক অবগত। বর্তমানে সার্বিয়ার ওয়ার্ক পারমিট থেকে শুরু করে ভিসা পর্যন্ত কোনো কিছুই ডুপ্লিকেট বা বানিয়ে দেওয়া সম্ভব নয়, কারণ প্রতিটা পেপারস অনলাইনে চেক করার সুবিধা রয়েছে। পরবর্তী ভিডিওতে সার্বিয়া সম্পর্কে আরও বিস্তারিত তথ্য দিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার হয়ে থাকলে আপনার বিদেশে কাজের ভিসায় যাওয়ার খুঁটিনাটি সকল আপডেট তথ্য সবার আগে আপনার নিকট পৌঁছে যাবে। এ সম্পর্কে আরও যে কোনো তথ্য পেতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে ফোন করে যে কোনো ধরনের তথ্য জেনে নিতে পারবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।